রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো নাড়ু সন্দেশ গুবু এখন বসে বসে দোলনা খাচ্ছে দোলনাতে। আর তোমাদের কার কার বাড়িতে রথের প্রিপারেশন শুরু হয়ে গেছে আমাকে জানিও তো, কারণ আমি রথ পেরে নিয়েছি আর শুরু হয়ে গেছে আমার রথের ডেকোরেশন। তো নিয়ে এসেছি অনেক জিনিসপত্র রথ ডেকোরেট করার জন্য। তো এটা হচ্ছে আমার আগের বছরের রথ, যেটা খুব সুন্দর রয়েছে এখনও অবধি। আর এগুলোও চেঞ্জ করতে হবে বলে মনে হচ্ছে না, তবে আমি নিয়ে এসেছি নতুন করে একটু ডেকোরেট করবো বলে সমস্ত কিছুই। আর তার সাথে এসছে আজকে নাড়ু সন্দেশের জন্য কটা পাগড়ি। তাও তোমাদেরকে খুলে দেখাচ্ছি এর মধ্যে কত সুন্দর সুন্দর পাগড়ি আছে নাড়ু সন্দেশের। তো এই হচ্ছে নাড়ু সন্দেশের পাগড়ি। আজকে সবুজ রঙের জামা পরে আছে আর আমি পাগড়িগুলো নিয়ে এসেছি সবুজ রঙের। তো আজ প্রায় মাস দুয়েক হলো আমি নাড়ু সন্দেশের একটাও পাগড়ি খুঁজে পাচ্ছি না। আমার বাড়িতে অনেক পাগড়ি ছিল নাড়ু সন্দেশের, খুব সুন্দর সুন্দর, কিন্তু সেগুলো আমি কোথায় রেখেছি আর কিভাবে হারিয়ে গেল সেটা আমি একদম বুঝতেও পারছি না। আর একটাও পাগড়ি আমি খুঁজে পাচ্ছি না। তো আজকে ফাইনালি আমি নাড়ু সন্দেশের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর কটা পাগড়ি। তো সেম সেমই নিয়ে এসেছি তিনজনের। আমি যেহেতু সেম সেম কালারের পরাতে পছন্দ করি, তাই জন্য আমি নাড়ু সন্দেশ গুবু তিনজনেরই নিয়ে এসেছি সবুজ রঙের পাগড়ি। ভালো লাগছে মা? আর এই হচ্ছে আমার ছোট্ট পুচুনের। তো ওই যে মাঝখানে বসে আছে ছোট্ট পুচুন, এই হচ্ছে পুচুনের পাগড়ি। পুচুনের পাগড়িটা অনেক মাথায় পড়ো। অ্যাকচুয়ালি পুচুনের জন্য ছোটো ছোটো জিনিস পেতে আমার বড্ড কষ্ট হয়, কারণ আমি খুঁজে পাই না। তো এর থেকে ছোটো হয়ও না, দোকানদারই বললো আমাকে, তাই জন্য এটা নিয়ে এসেছি। তো পুচুনকে একটা চুল পরে পরালে কিন্তু ঠিকঠাক সুন্দর লাগবে। আর এই হচ্ছে আমার নাড়ু সন্দেশ পুচুনের পাগড়ি। রথের দিন পরাবো বলে ছোট্ট পুচুনের জন্য একটা জামা নিয়ে এসেছি, ছোট্ট জামা হলুদ রঙের। এইটা হচ্ছে নাড়ু সন্দেশের পাগড়িওয়ালার লোক। আর এই হচ্ছে আমার রথ। আর এই হচ্ছে আমার রথ ডেকোরেশনের সমস্ত জিনিসপত্র। এখানে রয়েছে কাগজ। আর এখানে আমি নিয়ে এসেছি কিছু নিয়ে এসেছি একটা তুলি জিরো সাইজের, আর এখানে আছে দুটো কালার, এটা হচ্ছে ব্ল্যাক আর একটা রেড। এগুলো দিয়ে করবো নাড়ু সন্দেশের অঙ্গরাগ, কারণ অনেক দিন করা হয়নি, আর যেহেতু জন্মাষ্টমীও প্রায় এসে গেল, আর এক দেড় মাস পরে জন্মাষ্টমী, তাই ভাবছি একবারে সুন্দর করে নাড়ু সন্দেশের অঙ্গরাগটাও করবো, তাই জন্য এগুলোও নিয়ে এসেছি। আর অবশ্যই তোমাদের সাথে একটা অঙ্গরাগের ভিডিও আমি শেয়ার করে দেবো। আর তোমাদের কার কার বাড়িতে রথে কীরকম প্রিপারেশন চলছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। Bye bye, Radhe Radhe.